আমাদের তরুণরা তারা তাদের প্যারেন্টস থেকে প্রপার গার্ডিয়ান না পাওয়ার কারণে বা প্যারেন্টসরা তাদেরকে সময় না দেওয়ার কারণে, প্যারেন্টসরা তাদের সাথে বন্ধুত্ব সম্পর্ক না করার কারণে তারা কিন্তু দিন দিন রাস্তা বা বিভিন্ন ড্রাগ, মাদক, বিভিন্ন অসৎ কাজের সাথে তারা লিপ্ত হয়ে যাচ্ছে।
হুম হুম
কেননা পরিবার হলো সবচেয়ে বড়, যেখানের মধ্যে আপনার শিক্ষা, আদব কায়দা সবকিছু আসবে। এই ছেলে মেয়েরা যখন এই বিষয়টা ঘর থেকে পায় না, তারা কি করে? তারা বাইরে বন্ধু বান্ধবদের সাথে সম্পর্ক করে, ওইখানে বন্ধু বান্ধবকে খুশি করতে যেয়ে তারা খারাপ কাজে লিপ্ত হচ্ছে, অংশ নিচ্ছে।
আমাদের সাথে আছেন জনাব মাসুদ রহমান, যিনি এনওয়াইপিডির সাবেক ডিটেকটিভ এবং ক্রাইম ইনভেস্টিগেটর। তিনি আজকে আমাদের সাথে কথা বলবেন। আর আজকে আমাদের অনুষ্ঠানে প্রথম যুক্ত হয়েছেন। আপনি জানেন যে যখন তারা আপনার সার্ভিসে থাকেন তখন ওনাদের ইন্টারভিউ করা খুব টাফ হয়, কারণ তখন তাদের আপনার ডিপার্টমেন্টাল অনেক প্রসিজিওর থাকে, পারমিশন টারমিশন অনেক কিছু। বাট মাসুদ রহমান যিনি, উনি আপনার রিটায়ার করেছেন এবং উনি এনওয়াইপিডিতে জয়েন করেছেন দু হাজার দু সালে, যখন বাংলাদেশি কমিউনিটির এনওয়াইপিডি অফিসার খুব রেয়ার আমার কাছে, আমি দেখি দেখি দেখেছি বলে মনে হয় নাই। এবং উনি he is the first আপনার বাংলাদেশি এনওয়াইপিডি মেম্বার যিনি ক্রাইম ইনভেস্টিগেশন টিমে এনওয়াইপিডির সম্পৃক্ত ছিলেন এবং অনেক তার অ্যাচিভমেন্টের জন্য অনেক রিকগনিশনও তিনি আর্ন করেছেন। তিনি অত্যন্ত সম্মানের সাথে রিটায়ারমেন্টে গিয়েছেন এবং আজকে আমরা তার সাথে কথা বলবো যে বাংলাদেশি তারুণ্য নিয়ে আমরা অনেক সময় কথা বলি, কিন্তু আমরা নিজেরাও অনেকে জানি না, because আমাদের এই রিসোর্স নেই যে তারা কী ধরনের ক্রাইমের সাথে ইনভলভ, কী ধরনের সমস্যায় ভুগছে এবং কী ধরনের আইন আমাদের মানে এই সমস্যার সমাধানে আইনেরও বাধা আছে এবং আইনের প্রতিক্রিয়া মানে প্রতিবন্ধকতাও আছে। So everything he is a eye witness এবং তিনি সরাসরি সব কিছু জানেন। প্রথমে তার কাছে আমরা জানি, মাসুদ ভাই, আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি অনুষ্ঠানে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে, বিশেষ করে টাইম টিভিকে, টাইম টিভির দর্শক যারা আছেন, সোশ্যাল মিডিয়া বা টিভির ফলোয়ার, সবাইকে ধন্যবাদ। এত সুন্দর একটা অনুষ্ঠান আমাদের community তে, তো আসলে আমি খুবই খুশি হয়েছি। বিশেষ করে একটু আগে আমার আগে যে বক্তব্য দিয়েছেন নাজমুল ভাই, এত ইনফরমেশনাল ইনফরমেশন দিচ্ছে, তা আমি মনে করি টাইম টিভিকে আমার আবারও ধন্যবাদ দেওয়া উচিত। আর টাইম টিভি সকলকে ধন্যবাদ।
Thank you so much. আপনি আপনি জানেন যে Bangladeshi community one of the most growing out of ten immigrant community new ইয়র্কে আছে, যারা গ্রোয়িং community র মধ্যে Bangladesh is one of the I think top র্যাঙ্কিংয়ের মধ্যে আছে। এবং আমাদের তারুণ্যের মধ্যে যেটা দেখা যায় যে একদিকে যেমন খুব সম্ভাবনার দিকে অনেকে এগিয়ে যাচ্ছে, ভালো কাজ করছে, অনেকে খুবই মানে পজিটিভ ইমেজ ক্রিয়েট করছে community, অন্যদিকে একটা বড় অংশ আছে যারা খুবই ডার্ক সাইডের দিকে ইনভলভ, বিভিন্ন ধরনের অপরাধ, ড্রাগ, নানান ধরনের অপরাধের সাথে ইনভলভ। আপনি তো ক্রাইম ইনভেস্টিগেশনের সাথে সম্পৃক্ত ছিলেন, আপনার একদম first hand information and and experience আছে আপনার যে আমাদের তরুণ সমাজ কোন ধরনের অপরাধের সাথে সম্পৃক্ত এবং কেন এবং তারা আসলে কি কারণে এইদিকে যাচ্ছে। আপনার প্রথমে জানতে চাই কী ধরনের অপরাধ আপনার চোখে পড়েছে যে তারা অপরাধের সাথে সম্পৃক্ত।
ধন্যবাদ আবারও আপনাকে। তো আমি যখন ম্যারাথন ছিলাম, আমি তেরো নম্বর স্কোয়াডে তেরো নম্বর স্কোয়াডে আমি সাড়ে দশ বছর ছিলাম। আরো আরো বিভিন্ন পুলিশ ডিপার্টমেন্টের বিভিন্ন বিষয় নিয়ে আমি অনেক সময় অনেক জায়গায় আপনার কাজ করেছি। তো আমি বিশেষ করে যেটা বাংলাদেশিদের মধ্যে দেখেছিলাম সেটা হলো, ওরা তাদের সঙ্গ, যাদের সাথে তারা চলাফেরা করতো, ওরা অনেক সময় বিভিন্ন ড্রাগ লিপ্ত ছিল, আর বিশেষ করে বার্গলারি করার মধ্যে তারা মোটামুটি ইনভলভ ছিল। বার্গলারি যেটা, সেটা হলো বেসিক্যালি বিভিন্ন রাতের বেলা বন্ধু বান্ধবের সাথে তারা একসাথে হয়ে বিভিন্ন বাসা ভেঙে, বাসা থেকে, বিশেষ করে আগের কথা বলতেছি যখন আপনার আইফোন, ল্যাপটপ, টিভি ইত্যাদি সবকিছু একটা মূল্য ছিল, তখন তারা কি করতো, এই জিনিসগুলা বন্ধু বান্ধবের সাথে মানে দুষ্টামি বলেন আর ড্রাগ বলেন, যেটাই বলেন, ওদের সাথে মিলে ঝিলে তারা কিন্তু এই কাজগুলা করতো। এরপর আস্তে আস্তে তারা কিন্তু আপনার বিভিন্ন ছোটখাটো যে ক্রাইম গুলা, শপলিফটিং ক্রাইম, ইউজিং ড্রাগস, আর আপনারা জানেন বিশেষ করে ম্যারোয়ানা ইউজ বা ইত্যাদি ইত্যাদি, এগুলা করার সম্পৃক্তে তারা দেখা গেল আপনার মোস্ট লাইকলি যে মিসডিমিনার যে ক্রাইমটা ওটার সাথে সম্পৃক্ত হয়ে যেত।
এরপরে ব্রঙ্কসে মুভ করেছিলেন, রাইট?
জি, ব্রঙ্কসে আমি মুভ করেছি।
সো ব্রঙ্কসে মনে করেন ম্যানহাটনে খুব ক্ষুদ্র বাংলাদেশিরা থাকে, ব্রঙ্কসে অনেক বড় community.
জি।
ব্রঙ্কসে এসে আপনার এক্সপিরিয়েন্স কেমন হলো, কী ধরনের ক্রাইমের সাথে ইনভলভ community?
তো একটা জিনিস আপনার বুঝতে হবে, সেটা হলো আমাদের যখন আমরা আমেরিকাতে এসেছি তখন তো আর বাংলাদেশে এত বেশি ছিল না। And I am talking about about forty years ago.
Right.
তো যারা বাংলাদেশি ছিল, কিছু অংশ ম্যানহাটন ডাউনটাউনে ছিল, কিছু অংশ অ্যাস্টোরিয়াতে ছিল, কিছু অংশ ব্রুকলিনে ছিল, মিক্স করেছিল। সো ব্রঙ্কস বলেন, ওজোন পার্ক বলেন, আরো আরো যে বিভিন্ন community বলেন, আপনি যদি হিস্ট্রি দেখতে যান, দেখা গেল সবাই আপনার ম্যানহাটন থেকে বিভিন্ন দিকে তারা সেটেল করছে, বাড়ি কিনলো, চলে আসলো, ইত্যাদি ইত্যাদি।
Hmm hmm
তো আপনি যে প্রশ্নটা আমাকে করছেন, যেটা আমি এখন community উইটনেস করতেছি, সেটা হলো আমাদের তরুণরা তারা তাদের প্যারেন্টস থেকে প্রপার গার্ডিয়ান না পাওয়ার কারণে বা প্যারেন্টসরা তাদেরকে সময় না দেওয়ার কারণে, প্যারেন্টসরা তাদের সাথে বন্ধুত্ব সম্পর্ক না করার কারণে তারা কিন্তু দিন দিন রাস্তা বা বিভিন্ন ড্রাগ, মাদক, বিভিন্ন অসৎ কাজের সাথে তারা লিপ্ত হয়ে যাচ্ছে।
হুম হুম
কেননা পরিবার হলো সবচেয়ে বড়, যেখানের মধ্যে আপনার শিক্ষা, আদব কায়দা সবকিছু আসবে। এই ছেলে মেয়েরা যখন এই বিষয়টা ঘর থেকে পায় না, তারা কি করে, তারা বাইরে বন্ধু বান্ধবদের সাথে সম্পর্ক করে, ওইখানে বন্ধু বান্ধবকে খুশি করতে যেয়ে তারা খারাপ কাজে লিপ্ত হচ্ছে, অংশ নিচ্ছে। আপনি যদি দেখুন, আমি community তে অনেক কাজ করি, সেটা আপনি অবশ্যই জানেন, বিশেষ করে ডোমেস্টিক ভায়োলেন্স বা ইত্যাদি ইত্যাদি community অনেক কাজ নিয়ে, community অনেক কিছু নিয়ে আমি ডিল করি। But one of the biggest problem that আমি তাদের ছেলে মেয়ে থেকে জানতে পারতেছি, বাবা মা আমাদেরকে সময় দিচ্ছে না। বাবা মা সময় না দেওয়ার কারণেই আমরা ঘরে টিভি দেখি, টিভি দেখার পাশাপাশি গেম খেলি ইত্যাদি ইত্যাদি, ডিজিটাল মিডিয়ার সাথে এত সম্পর্ক হয়ে গেছে, তারা এখান থেকে যদি তারা একটু বেরিয়ে আসে, তারা বাইরে আবার তাদের খারাপ বন্ধুদের সাথে তারা বন্ধুতা করতেছে। করার পরিপ্রেক্ষিতে ওরা যা করে ওদেরকে খুশি করার জন্য বা তাদের যে বুলিং ট্র্যাপ, ওই বুলিং ট্র্যাপে পড়ে যায়, তারা কিন্তু আপনার অনেক খারাপ কাজগুলোতে যোগদান দিচ্ছে।
আপনি আর what about the domestic violence আমাদের community র মধ্যে, এটা কেমন?
আহ এটা তো আপনি আমাকে এমন একটা প্রশ্ন করলেন, it is a very huge problem, huge problem.
হুম হুম
আমি অলমোস্ট এভরি উইক ডিল করি কয়েকটা ডোমেস্টিক ভায়োলেন্স। আপনি জানেন আমার community বিশাল পরিচিত বা all over New York City, অনেক মানুষে কল দেয় বিভিন্ন ডোমেস্টিক ভায়োলেন্সকে নিয়ে।
right
এটা হলো আমার নাম্বার ওয়ান কল বর্তমান যুগে। হয়েছে কি, আমাদের বাংলাদেশি ওয়াইফ বলেন আর হাজবেন্ড বলেন, they don't understand that আমাদের যে culture, it is not the same culture as in America, New York City. ওরা যখন আপনি পুলিশ বলেন, এই বলেন, সেই বলেন, একবার ইনভলভ করবেন, আপনার পরিবারকে তারা আইন যা বলে, আইনের খাতা যা লেখা আছে ওটাই ওরা মানবে। অথচ এমনও হয়, দেখা যায় আমাদের community তে আপনার এখন ইদানিং আমি যেটা দেখতেছি, হাজবেন্ড কাজ করতেছে, ওয়াইফ কাজ করতেছে। কাজ করার পরিপ্রেক্ষিতে দেখা গেল তারা অনেক সময় কিছু মানুষ তাদের প্রয়োজনে কাজ করে, আবার কিছু মানুষ কাজ করে তাদের স্বপ্নের বাড়িটা জোড়ানোর জন্য বা স্বপ্নের বিল্ডিংটা করার জন্য বাংলাদেশে বা ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আছে। কিন্তু যখন ওই দিকে যায় তখন দেখা যায় তারা তাদের যে সমান অধিকার, ওই বিষয় নিয়ে একটা প্রশ্ন চলে আসে।
হুম
তখনই যায় কিন্তু আপনার ডোমেস্টিক ভায়োলেন্সটা বিগ একটা ইস্যু চলে আসে। এর পাশাপাশি আপনাকে একটু আগে আমি বললাম, সেটা হলো ডোমেস্টিক ভায়োলেন্স পাশাপাশি ছেলে মেয়ে যারা থাকে করে তারা কিন্তু এটা উইটনেস করতেছে। তখন তারা যখন দেখে দেখি তখন তারা কি করে, বাইরে তারা বিভিন্ন খারাপ কাজের সাথে যোগদান হচ্ছে, তাদের যে বন্ধু বান্ধব আছে ওদের সাথে তারা তাল দিচ্ছে বা ওরা তাকে কমফোর্ট জোন ফিল করাচ্ছে।
হুম হুম
আমি এমনও দেখেছি, আপনি জানেন নিউ ইয়র্কে ডোমেস্টিক ভায়োলেন্সের পরিপ্রেক্ষিতে নিজের সন্তান পর্যন্ত আমেরিকাতে সুসাইড করছে, এরকমও আছে, because he or she can not take the tolerance of what the parents are doing. তো আমরা দিন দিন আমাদের ডোমেস্টিক ভায়োলেন্স যেই দ্রুত বাড়তেছে, এটা আমাদের জন্য একটা বিপদ হয়ে দাঁড়াচ্ছে সামনে।
আরেকটা জিনিস জানতে চাই যে আমাদের আপনি যে ক্রাইমগুলোর কথা বললেন তাতে মনে হচ্ছে যে ছেলেরাই বেশি ইনভলভ, বাট আমাদের মানে নিউ জেনারেশন মেয়েরা কি কোনো ধরনের ক্রাইমের সাথে ইনভলভ?
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি। আপনি আমাদের ছেলেরা যেমন, মেয়েরাও তেমন।
হুম।
আমাদের মেয়েরা ওরাও এখন বিশেষ করে লাস্ট কয়েক বছর থেকে যেটা আমি community দেখতেছি, ছেলেদের সাথে সঙ্গ ভঙ্গ দিতে যায় তারা বিভিন্ন ড্রাগ ইউজ করতেছে তাদেরকে খুশি করানোর জন্য। ওদেরকে খুশি করতে যায় দেখা যায় ছেলেরা যে খারাপ কাজগুলোর সাথে লিপ্ত হচ্ছে দিন দিন, ওদেরকে ওই মেয়েগুলোকে ওইদিকে টেনে নিচ্ছে। তো আমাদের যে হারে এখন মানুষ community বাড়তেছে, আমাদের ভেরি ইম্পর্টেন্ট that আমরা আমাদের ছেলে মেয়েদের দিকে নজর রাখা, খেয়াল রাখা। যদি আমরা এটা না করতে পারি, আমাদের ভবিষ্যতে আমাদের অনেক সমস্যা, অনেক ডিফিকাল্ট আমরা ফেস করবো, যেটা অলরেডি আমরা ডিল করতেছি। বাট আমি মনে করি আরো অনেক সমস্যা।
সো আপনি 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 যেটা বললেন, সো এই যে আপনি বললেন যে মেয়েরা ইনভলভ হচ্ছে, ছেলেরা ইনভলভ হচ্ছে, সো আপনিও একজন প্যারেন্টস এবং আপনি আপনার নিজের একটা আইডিয়া আছে, যেহেতু আপনি ল এনফোর্সমেন্টের লোক, রাইট? এই প্যারেন্টসরা কী করা উচিত যে ছেলে মেয়েদেরকে একটা সেফ জোনে রাখা, তাদেরকে গাইডেন্স দেওয়া, এক্ষেত্রে প্যারেন্টসদের করণীয়টা কী বলে মনে হয় আপনার, যে in order to keep them in a track?
So most importantly আমি আপনাকে যেটা বলবো, আমি নিজেও বাবা দুই সন্তানের, আমি আমাদের community কে জানাবো, আপনার টিভি টাইম টিভির মাধ্যমে সবাইকে জানাবো দ্যাট বিশেষ করে যতটুকু সময় পাবেন আপনার ছেলে মেয়ের সাথে সময় দেওয়ার চেষ্টা করেন, ওদের সাথে বন্ধুত্ব সম্পর্ক করেন।
জি।
ওদের যদি কোনো কথা ওরা বলতে চায়, যেই কোনো বিষয় ফ্র্যাঙ্কলি আপনার সাথে কথা বলতে চায়, আপনি শোনার চেষ্টা করেন। আর বিশেষ করে ওরা কি করে, বাইরে কি করে, কি টিভির চ্যানেল দেখতেছে, কোন গেম তারা খেলতেছে, এইগুলোর দিকে একটু নজর দিয়ে যদি আপনি লাইটলি তার সাথে এটার ভালো মন্দটা বুঝিয়ে দিতে পারেন, তাদের দিকে খেয়াল রাখতে পারেন, আমি মনে করি আপনি eighty percent of the problem will be resolved. কেন এটা যদি না করা হয়, তারা কি করে, তারা লোনলি ফিল করে, এন্ড লোনলি ফিল করার কারণে তারা বাইরে যে বন্ধু বান্ধবগুলো আছে তাদের সাথে সম্পর্ক হয়ে তারা খারাপ পথে লিপ্ত হচ্ছে।
আরেকটা জিনিস লাস্ট কোশ্চেন করতে চাই, is there any gang, Bangladeshi gang created বা in create in New York City?
Absolutely. So there are, that's a ওটা whole big topic if we want to talk about this. আমাদের বাংলাদেশি গ্যাং বলতে আপনি তো জানেন, আমাদের ইয়াং যে ছেলে মেয়ে ওরা কিন্তু আপনি ড্রাগ নেওয়ার সাথে তারা দশ পনেরো জন বিশ জন একসাথে হয়ে তারা অলওয়েজ গ্রুপের মধ্যে থাকে। তারা এখনো সিভিয়ার যে সিচুয়েশন ওইখানে যায় পৌঁছতে পারেনি।
Hmm hmm
বাট যদি আমরা এখন থেকে এটা আমার community তে যদি আমরা এটা সোশ্যাল অ্যাওয়ারনেসটা না আনি, টেক আপ না দিই, বিশেষ করে পিতা মাতা হিসাবে, এরা কিন্তু আপনার আস্তে আস্তে খুব খারাপ যে গ্যাং এর যে ইনিশিয়েটিভ ওইগুলোতে লিপ্ত হবে।
hmm hmm hmm
আর আপনি জানেন গ্যাং ইনিশিয়েটিভ হতে হলে তাদের অনেক কিছু মিটে আসতে হবে, তাদের গ্যাং মেম্বার হতে হলে সবকিছু আপনার মানে মানে যেই খুব ডেয়ারিং অবস্থা।
তো আপনি জানেন যে জামাইকাতে কিছু ক্লাব ট্লাব হয়েছে, সব ক্লাবে ইতিমধ্যে কয়েকজন বাংলাদেশি মারাও গেছে, মানে গুলিতে মারা গেছে বেশ কিছু তরুণ, রাইট? সো এসে যেটা এনওয়াইপিডি মনে করে গ্যাং রিলেটেড ক্রাইম।
Right.
সো এক্ষেত্রে এই যে গ্যাং বা অন্য কিছু থেকে বাঁচার জন্য is there any suggestion যে রাত্রে যারা ঘরে ফিরে না, ঘরে ঘরে ফিরতে দেরি করে, তাদের ব্যাপারে do you have any suggestion?
So so I'm gonna I'm gonna tell you old school ways. So usually যখন আপনার ছেলেমেয়েরা মনে করেন বাসা আসার কথা নয়টা, যদি আপনি দেখেন দশটা বেজে গেছে, আপনার সন্তানকে আপনি কল করে খোঁজ খবর নেবেন। আর যদি আপনার ছেলে মেয়ে মনে করে ওরা বাসা আসতে একটু দেরি হবে, কন্টিনিউস একটা কমিউনিকেশন থাকলে সবচেয়ে উত্তম। তাহলে কি হবে, প্যারেন্টসরা সিকিউর থাকবে, আর আর কখন কেউ কারোর জন্য ওয়ারি করতে পারবে না। আর একটা হলো আপনি জামাইকার কথা যেটা বললেন, one of the thing that we have to be very careful, আমাদের মধ্যে not only young kids, we have little mid generation যারা আমাদের ইয়াং ছেলে মেয়েদেরকে লোভ দেখায়, লোভনীয় কিছু দেখায়, তাদেরকে খারাপ পথে নিয়ে আসার চেষ্টা করতেছে।
Hmm
এই জিনিসটা কিন্তু আমাদের আবার ওয়াচ করতে হবে।
Thank you so much আপনাকে হাসান ভাই। উনি আমাদের বাংলাদেশের ফার্স্ট ইনভেস্টিগেটর ছিলেন, ক্রাইম ইনভেস্টিগেটর এনওয়াইপিডির অফিসার, রিটায়ার করেছেন। এনি কোয়েশ্চেন আপনার? ওকে, মিস্টার ইব্রাহিম স্যার, কোনো এনি কোয়েশ্চেন?
যে আমার একটা প্রশ্ন আছে যে অন্য একটু একটু ভিন্ন দিকে, আমরা পুলিশ বাহিনী আহ, নিউ ইয়র্কের আহ, আপনাদের নিয়ে খুব গর্ব করি। মাসুদ সাহেব, আপনার আপনি একদম গোড়ার দিকে ছিলেন, আর এখন তো কিছুদিন পর পরে প্রতি সপ্তাহে পোশাক পোশাক পরে আমাদের কাছে ছবি পাঠান, খালি পদোন্নতি হইতেছে, পদোন্নতি হইতেছে। Who is the what is the highest ranking police officer? আমাদের বাংলাদেশি হাইয়েস্ট র্যাঙ্কিং পুলিশ অফিসার কারা আছেন? আমরা আমরা কি পুলিশ কমিশনার টমিশনার হইতে পারবো? মানে এ- এ- এইসব একটু ভালো কথা শোনান। আর এই দুঃসংবাদ, এই যে সন্তানদের সন্তানদের এগুলো শুনতে শুনতে আমাদের অবস্থা খারাপ।
জি জি
আর এই ব্যাপারে আমাদের community কে সতর্ক থাকতে হবে এবং এই ব্যাপারে আপনি ভালো পরামর্শ দিয়েছেন। তা আমাদের এখন সর্বোচ্চ পদে আমাদের বাংলাদেশি কে আছেন বা কারা আছেন?
জি
ধন্যবাদ ইব্রাহিম ভাই, আহ, ভালো একটা প্রশ্ন করছেন। আপনি দুইটা প্রশ্ন করছেন আমাকে। একটা হলো আমাদের এনওয়াইপিডি এর বর্তমান হাইয়েস্ট র্যাঙ্কে আছে ডেপুটি ইন্সপেক্টর আব্দুল্লাহ, আপনারা বেশ অনেক মানুষ তাকে চিনেন। এরপরে আমাদের কিছু ক্যাপ্টেন আছে বিভিন্ন জায়গাতে, আহ, ওরা বিভিন্ন থানাতে কমান্ডিং অফিসার হিসেবে আছে, এক্সিকিউটিভ অফিসার হিসেবে আছে।
হুম
সো what happen is, আমাদের এজ আপনার একটা প্রশ্ন করছে আমাকে, কমিশনার হওয়ার কখনো সম্ভাবনা আছে নাকি? আপনি জানেন বেশ, commissioner post is is a civilian position designated by the mayor of the New York City at the time. So absolutely the possibility is there. আপনার স্বপ্নকে বাস্তবায়ন করার আগে the most difficult part স্বপ্ন দেখা।
স্বপ্ন দেখাটা হচ্ছে সবচেয়ে মোস্ট ডিফিকাল্ট পার্ট। যদি আমরা স্বপ্ন দেখি, আমাদের স্বপ্ন অবশ্য বাস্তবায়ন হবে।
হুম
বাস্তব হওয়াটা এত ডিফিকাল্ট কিছু না। আপনি দেখেন ইব্রাহিম ভাই, আজ থেকে বেশ কয়েক বছর আগে আমাদের বাংলাদেশি community, the growth in every community, every সেক্টরে আছে। আপনি তো দেখতেই পারতেছেন, আপনি মিডিয়া কভারেজ, তাই আঙ্কেল মিডিয়া কভারেজ আপনারা সবসময় দেখতেছেন। So absolutely is possible, not only police commissioner, I strongly believe আমাদের বাংলাদেশি সন্তান কোনো একদিন আমেরিকাতে প্রেসিডেন্ট হতে পারবে, and, and I believe that very strongly, and I'm going to tell you why. Very simple. Look what, আমি কোথায় থেকে আসছি। আমার বাবা আমাদেরকে এনেছিল আমেরিকাতে forty years ago. I never thought that I would be a New York City senior police detective, second grade police detective, ওই আমি রিটায়ার হব, এত সুন্দর একটা ইউনিট থেকে, একটা ডিপার্টমেন্ট থেকে আসবো, যেটা মানে it's imagination. So everything is possible, but the hardest part, it's the dream. You need to dream to make the possibility.
Thank you, আপনাকে অনেক ধন্যবাদ।
Yes, indeed, we have a dream, Masud. আমরা আমরা তো স্বপ্ন দেখতেছি অনেক আগে থেকেই।
মাসুদ ভাই, আপনার কাছে শেষ একটা প্রশ্ন করতে চাই, জাস্ট এক মিনিটে যদি শেষ করি, because আমাদের আরও গেস্ট আছেন।
অনেক ধন্যবাদ।
যে আপনি জানেন যে প্রায় আমার মনে হয় আট বছর আগে আপনার ব্রঙ্কসে একজন বাংলাদেশি নিখোঁজ ছিলেন এবং আপনি ছিলেন সেখানে, আমিও ছিলাম সেখানে, যে তার বাড়ির যে বাড়িতে উনি ছিলেন এই বাড়ির খুঁড়ে দেখা হয়েছিল যেখানে কোনো মাটির নিচে কিছু পাওয়া যায় কিনা। So what was happen? আপনি তো তখন ডিটেকটিভ, তখন আপনাকে কোনো প্রশ্ন আমরা করতে পারি না, because ওই যেতে হবে আপনার প্রসিজিওরের মাধ্যমে। আর আপনার সাথে যখন কথা হচ্ছিল তখন আপনি বলছেন যে আমি I can open my mouth. Okay, so what was happen?
So <laughs> very good question and quite a bit ago, but I clearly remember that case.
Right
Uh, ওটা ছিল আপনার আহ, কি বলে ব্রঙ্কসে ছিল, যেখানে তো আমাদের যেটা সাসপেক্ট করা হয়েছিল, ওর হাজবেন্ডকে আমরা সাসপেক্ট করছিলাম।
right
সো একটু আগে আমরা একটা কথা বললাম ডোমেস্টিক ভায়োলেন্স নিয়ে, তো ওনাদের মধ্যে ডোমেস্টিক ভায়োলেন্স একটা সমস্যা ছিল।
right
সেই ডোমেস্টিক ভায়োলেন্সকে কেন্দ্র করে তাদের হাজব্যান্ড ওয়াইফের যে সম্পর্কটা খুব খারাপ অবস্থায় গেছিল। তো আপনি মনে অবশ্যই জানেন বা নিউজে জানছেন বা আপনারাও কভারেজ করছেন, আহ ওর ওই যে মহিলাটাকে খুঁজে পেয়ে জানে, উনি ছিল একজন নার্স।
হুম জি
নার্স থাকা পরিপ্রেক্ষিতে ওনার হাজবেন্ড ছিল, I believe, I don't remember exactly what career he was in, but I can tell you the speculation was completely on the husband, because ও কি করলো, দেশে যাওয়ার জন্য প্রিপারেশন করলো।
hmm hmm right
এরপরে আপনারা অবশ্য জানেন হোম ডিপো থেকে হোম ডিপো থেকে বিভিন্ন বিভিন্ন জিনিসপত্র কিনে নিয়ে আসছে, যেগুলো normally you don't do that.
আর খুঁজে পাওয়া যায় না, রাইট hmm hmm
আপনি দেশে যাবেন, দেশে যাইতে হলে আপনি কি করতে হবে, লাগেজ কিনবেন বা কিছু স্কচ টেপ কিনবেন, নর্মালি আমরা যেগুলো করি।
রাইট
ওনারা ওনার কিছু কাজ ছিল ভেরি ব্যতিক্রম। ওই কেসটা আমি অনেক ডিল করছি। তো আনফর্চুনেটলি ওই কেসে আমরা যখন ওনার বাড়ি মাটি কুড়িয়েছিলাম বিভিন্ন দিকে, আমরা ওখান থেকে কিছু খুঁজে বের করতে পারি নাই, but we were pretty much, our investigation was leading towards the husband, but as I said, it was a domestic issue as well.
hmm hmm Right.
তো আমি আপনার আপনার মারফতে একটা কথা বলবো, কারণ I like I said, I deal with this almost every other day.
Hmm hmm
Domestic যে ভায়োলেন্সটা, আপনারা একটু অ্যাওয়ারনেস করেন community তে, সবকিছু নিয়ে ঝগড়া করা, সবকিছু নিয়ে আমার আমার করা, সবকিছু নিয়ে আপনার মানে একটা ব্যতিক্রম একটা সম্পর্ক তৈরি করা কিন্তু আমাদের জন্য হেলদি না। কারণ আমাদের ছেলে মেয়ে ওরা কিন্তু এটা উইটনেস করতেছে এন্ড এন্ড রেজাল্ট is তাদেরকে এফেক্ট করতেছে এটা somewhere or another. Like I said earlier, I have also seen where আমাদের ইয়াং সুইসাইড পর্যন্ত করছে because of domestic problems in their parents.
G Thank you so much Masud ভাই আপনাকে সময় দেওয়ার জন্য। অ্যান্ড then আমার মনে হয় যে আমাদের community অনেক কিছু জানতে পারলো আপনার কাছ থেকে। আপনাকে অনেক ধন্যবাদ। মাঝে মধ্যে আপনার কাছ থেকে আমরা আপনার এক্সপিরিয়েন্স শেয়ার করবো কোনো সাবজেক্ট রিলেটেড সাবজেক্ট সাবজেক্ট থাকলে। Thank you আপনাকে হাসান ভাই।